বাধা দিলে কিন্তু বাঁধবে লড়াই, এ লড়াই চলবে, বাধা দিয়ে বন্ধ করা।
উনি এখন হেমোডাইনামিক্যালি স্টেবল আছেন, চোখ খুলছেন, কথা বলছেন, কিন্তু ক্রিটিক্যাল স্টেজই বলবো, এখন ক্রিটিক্যাল স্টেজই আছেন। উনি পা নাড়াচ্ছেন, নাড়ায় বলতেছেন কথাবার্তা, চেষ্টা করতেছেন কথা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে নানান ধরনের আলোচনা ও সমালোচনার জন্ম নিয়েছে। অনেকেই বলছেন যে কলকাতায় অ্যাপোলো হাসপাতালে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। বিগত 15 বছরে তথা ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পরপরই তিনি ভারতে এই লুকায়িত অবস্থায় নানাভাবে প্রতিকূলতার সাথে জীবনযাপন করছিলেন বলে ধারণা করা যায়। তবে এমন অবস্থায় ওবায়দুল কাদের দুনিয়াতে বেঁচে আছেন নাকি মারা গেছেন এটা স্পষ্ট করছে না ভারতীয় সরকার। কিন্তু অনেকেই বলছেন যে তিনি আর বেঁচে নেই, তাকে বিশেষভাবে রাখা হয়েছে, যে কোনো সময় ঘোষণা করা হবে। কি ঘটতে যাচ্ছে ওবায়দুল কাদেরকে কেন্দ্র করে বিস্তারিত আপডেট রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন। কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে ওবায়দুল কাদের নতুন করে কোনো ধরনের চিকিৎসা নিতে পারছেন না। হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, এই সংকটাপন্ন অবস্থায় পরিবারের সিদ্ধান্তে তাকে কলকাতার বাড়িতে ফিরিয়ে দেয়া হবে।
জন্য দোয়া করেন, আমরা চেষ্টা করছি সর্বাত্মক যাতে ওনাকে সবথেকে বেটার ট্রিটমেন্ট এবং আমাদের যতটা সোর্স আছে সমস্ত সোর্স আমরা ইউজ করতে পারি।
বাড়িতে চিকিৎসক ও লাইফ সাপোর্ট সহ মেডিকেল ফেসিলিটির মাধ্যমে তাকে রাখা হবে। জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া ওবায়দুল কাদের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ২রা জানুয়ারি আচমকাই তার শারীরিক অবস্থার অবনতি হলে প্রায় জ্ঞানহীন অবস্থায় তাকে কলকাতার বাইপাসের কাছে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, কলকাতা নিউ টাউনের বাড়িতে চলছিল অক্সিজেন। হাসপাতালে ভর্তির পর তাকে দেওয়া হয় ভেন্টিলেশন। তখনই হাসপাতাল সূত্র জানায়, চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটাপন্ন। গত জুনে সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ওবায়দুল কাদের জানান, তিনি এখনও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি ভারতের কলকাতার অবস্থান করছেন বলেও সে সময় উল্লেখ করেন তিনি। ওবায়দুল কাদের জানান, জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর ৩ মাস বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত ৩ মাস পর ২০২৪ সালের নভেম্বরে তিনি দেশ ছেড়েছেন। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ দমন নীতির জন্য ক্ষমা চাওয়া প্রসঙ্গে তিনি বলেন, তারা যখন দেশের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন তখন ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয় আসবে।
বাধা দিলে কিন্তু বাঁধবে লড়াই, এ লড়াই চলবে, বাধা দিয়ে বন্ধ করা যাবে না।
2016 সালের অক্টোবর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন ওবায়দুল কাদের। 2011 সালের ডিসেম্বর থেকে 2024 সালের আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তিনি।
নিউটাউন ও রাজারহাট এলাকায় তার অবস্থান এবং অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে থাকার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। একসময় তিনি জনসভায় দাঁড়িয়ে প্রতিপক্ষকে হুঙ্কার দিয়ে বলতেন, পালাবার পথ খুঁজে পাবেন না। আজ ভাগ্যের পরিহাসে তাকে বিদেশের মাটিতে আত্মগোপনে থেকে চিকিৎসা নিতে হচ্ছে। তার এই বর্তমান অবস্থাকে অনেকে ইতিহাসের এক নির্মম শিক্ষা হিসেবে অবহিত করেছেন। ওবায়দুল কাদের দীর্ঘ ১২ বছর সড়ক ও জনপথ অধিদপ্তরের দায়িত্বে ছিলেন। তার সময় পদ্মা সেতু বা মেগা প্রজেক্টের মতো দৃশ্যমান উন্নয়ন হলেও এর সমান্তরালে চলেছে নজিরবিহীন অর্থ লোপাট। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি এর সাম্প্রতিক গবেষণা প্রতিবেদন অনুযায়ী এই খাতে দুর্নীতির পরিমাণ প্রায় ২৯,০০০ কোটি থেকে ৫০,০০০ কোটি টাকারও বেশি। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের সড়ক নির্মাণ ব্যয় বিশ্বের মধ্যে অন্যতম সর্বোচ্চ। প্রতিবেশী ভারত কিংবা ইউরোপের দেশগুলোর তুলনায় এই ব্যয় কয়েকগুণ বেশি হওয়ার মূল কারণ ছিল কমিশন বাণিজ্য ও ঠিকাদারি সিন্ডিকেট। বড় বড় প্রকল্পের ১০ থেকে ২০% টাকা রাজনৈতিক প্রভাবে ঘুষ হিসেবে লেনদেন হতো বলে অভিযোগ উঠেছে। মুষ্টিমেয় কিছু ঠিকাদারি প্রতিষ্ঠান প্রায় ৭২% কাজ নিয়ন্ত্রণ করত, যাদের সঙ্গে মন্ত্রীর ঘনিষ্ঠ আত্মীয় ও দলীয় প্রভাবশালীদের যোগসাজশ ছিল বলে এখন প্রমাণিত হচ্ছে। জননেতা হিসেবে ওবায়দুল কাদেরের প্রতি মানুষের যে আস্থা থাকার কথা ছিল, তার শেষ সময় তা চরম ঘৃণায় রূপান্তরিত হয়েছে। বিশেষ করে কোটা সংস্কার আন্দোলন চলাকালে তার কঠোর অবস্থান এবং উস্কানিমূলক বক্তব্য সাধারণ মানুষকে বিক্ষুব্ধ করে তোলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অসুস্থতার খবরে মানুষ নেতিবাচক প্রতিক্রিয়া এবং উচ্ছ্বাস একটি বিষয় স্পষ্ট করে, তা হলো জনবিচ্ছিন্নতা। নৈতিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিচার করলে ক্ষমতার দম্ভ এবং সাধারণ মানুষের অধিকার হরণ করার পরিণতি কখনোই সুখকর হয় না। ওবায়দুল কাদেরের রাজনৈতিক ক্যারিয়ারে এই করুণ সমাপ্তি আগামী দিনের রাজনীতিবিদদের জন্য একটি সতর্কবার্তা। ক্ষমতা যে চিরস্থায়ী নয় এবং জনগণের কাছে জবাবদিহিতা এড়ানো অসম্ভব, তার জলজান্ত উদাহরণ আজ ওবায়দুল কাদের। ব্যক্তি ওবায়দুল কাদের হয়তো আজ অসুস্থ অবস্থায় শয্যাশায়ী, কিন্তু তার রেখে যাওয়া ১৫ বছরের শাসনের ক্ষতগুলো বাংলাদেশের অর্থনীতি ও রাজনীতিতে দীর্ঘকাল রয়ে যাবে। ভারতের মাটিতে তার এই নির্বাসিত জীবন এবং শারীরিক সংকট বলে দিচ্ছে জনগণের সমর্থনহীন ক্ষমতা বালির বাঁধের মতো নড়বড়ে। ইতিহাসের পাতায় তিনি একজন দক্ষ সংগঠক হিসেবে নয়, বরং দম্ভ আর দুর্নীতির প্রতীক হিসেবেই কি তবে চিহ্নিত হয়ে থাকবেন? এই প্রশ্ন এখন দেশবাসীর মনে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ওবায়দুল কাদেরের ইস্যুটা শেষ হতে না হতে এবার আওয়ামী ফ্যাসিবাদী শেখ হাসিনার আলোচনা যেন তুঙ্গে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে শেখ হাসিনা কি পরিমাণ ভূমিকা রাখবে, ভারত কি পরিমাণ আপোষে আসবে কিনা ডক্টর ইউনূসের সাথে, এটা নিয়েও চলছে ব্যাপক ভারতের সাথে দর কষাকষি। আসুন বিস্তারিত আপডেট আরও রিপোর্টে।
ভারত দেখেন কি করেছে, তারা পররাষ্ট্রমন্ত্রীকে পাঠিয়েছে এবং তাদের প্রতিরক্ষা মন্ত্রী বাংলাদেশ হাই কমিশনে মানে ইন দিল্লিতে সেখানে গিয়ে উনি ওই শোক বইতে সিগনেচার করেছেন। ভেরি ভেরি সিগনিফিকেন্ট কিন্তু, this is very very significant. What does it tell you? এটা তারা বুঝাচ্ছেন এতটুকুই যে তারা আসলে চান বাংলাদেশের সাথে একটা সম্পর্ক উন্নয়ন বা সম্পর্ক তারা গড়তে চান এই মুহূর্তে। না, the question is তারা কি সত্যিকার অর্থে বাংলাদেশের সাথে করতে চান নাকি কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টি অথবা মানে আপনার মানে লিডারশিপের সাথে করতে চান, সেখানে এই বিতর্কটা আসছে। অর্থাৎ অনেকেই বলছেন প্রো বিএনপির দিকে তারা ঝুঁকছেন, তারা মনে করেন মানে BNP is better off than Jamaat Islami for their মানে আপনার মানে ওই আপনার their national security or interest. কেননা আপনি দেখবেন যে প্রতিরক্ষা মন্ত্রী যাওয়া প্লাস পররাষ্ট্রমন্ত্রীকে পাঠানো, it is a significant move by আপনার কথা শোনা যাচ্ছে, আচ্ছা শোনা যাচ্ছে। তো মূলত এই কাজটা তারা এখন করতেছেন। এখন প্রশ্ন হলো যে ভারতের মানে বাংলা হাসিনাকে ডাম্প কি তারা করেছে? আমার কাছে মনে হয় না শেখ হাসিনাকে তারা এভাবে মানে আওয়ামী লীগকে তারা মানে ডাম্পিং করবেন। তবে এখানে বলে রাখি যে শেখ হাসিনার তার সাথে ভারতের কোনো রক্তের সম্পর্ক নেই, যেটা আছে সীমাহীন সাম্রাজ্যবাদী মানে সাইকোলজি বা মেন্টালিটি থেকে তাদের সম্পর্ক। ওয়াই সাম্রাজ্যবাদী বললাম? Because এই কারণে সাম্রাজ্যবাদী বললাম যে মানে শেখ হাসিনার সাথে এই কারণে ভারতের মানে অনুগত সম্পর্ক যে তারা যা চাইবেন তাই পাবেন শেখ হাসিনা বা আওয়ামী লীগের কাছ থেকে। তারা তাদের বি টিম এবং তারা একটা আমি এটা আমি না, 17 বছরের কর্মকাণ্ডে শেখ হাসিনা এমনভাবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন যে মানে করেছেন যে একটা মমতা ব্যানার্জির সাথে যে ইনফ্লুয়েন্স কেন্দ্রীয় সরকারের মানে চলে না, মানে ভারতের পশ্চিমবঙ্গের কথা বলছি, তার চেয়ে মারাত্মক আকার চলেছে আমরা দেখেছি শেখ হাসিনা সরকারের উপরে। অর্থাৎ তারা এতটাই মানে কন্ট্রোল নিয়েছিলেন, তারা এই কন্ট্রোল নিতে গিয়ে তারা যে ক্ষতিটা ভারত করেছেন, অর্থাৎ তাদের বাংলাদেশ বিষয়ে policy completely failed for long term, but short টার্মে they were successful. Why? Because তারা অনেক কিছু নিয়েছেন তারা ডেফিনেটলি, কিন্তু লং টার্মের পার্সপেক্টিভ যদি আমরা বিবেচনা করি, দেয়ার পলিসি মুখ থুবড়ে পড়েছে বা কমপ্লিটলি আমি যদি বলি যে এক ধরনের stumbled down, not only stumbled down, we can say destroyed. Why we say destroyed? Because Indian aggression বা the political বা imperialism exposed by the new generations and by all of us, মানে আমাদের দ্বারা এটা মোটামুটি এক্সপোজ হয়েছে। এখন ভারত দেখেছে যে কোনোভাবেই ভারত আর মানে বাংলাদেশকে বসে আনতে পারতেছে না। একটা মাত্র সমাধান হলো আপনার এই যে কোনো একটা মানে পরবর্তী সরকারের দিকে ঝুঁকা। তারা অ্যাসেসমেন্ট করে দেখেছে যে তারা যদি হিসাব নিকাশ করে তাহলে তাদের জন্য বিএনপির সাথেই, প্রো বিএনপির সাথে পলিসি করাটা আপনার সবচেয়ে সেফ হবে তাদের জন্য। তারা মনে করে, তারা চায় মনে প্রাণে বিএনপি ক্ষমতায় আসুক, that's definitely. নাও তারা কি তাহলে কি জামাতের সাথে কোনো যোগাযোগ করে নেই? জামাতের আমির সেখানে বলেছেন অলরেডি এটা একটা বিতর্ক সৃষ্টি করেছে অ্যান্ড কন্ট্রোভার্সি সৃষ্টি করেছে যে উনি গোপনে মিটিং করেছেন, এবং উনি বলছেন গোপনে নয়, I exposed it. But Reuters যেটা বলেছে সেটা হচ্ছে যে Confirmed. So এই শব্দটা very very significant. Confirmed mean I asked you and you confirmed my question that yes, it happened, or this information is true. They didn't say revealed or exposed or আমি যদি বলি disclose. So this is very, মানে in terms of language and word choice, it's a journalistic word, that's different. So আমি জামাতকে, they get to be very very careful about that. Now the question is, জামাতের উচিত ভারত যদি অ্যাপ্রোচ করে তাদের সাথে বসা, তবে এটা কেননা এই বিতর্কে জামাত যদি পড়ে এটা জামাতের জন্য ক্ষতি হবে। কেননা জামাত অ্যাপ্রোচ করা উচিত, বরঞ্চ ভারতকে নিশ্চয়তা দেওয়া উচিত যে আমরা যদি ক্ষমতা যাই, আমরা যেটা করব, আমরা বাংলাদেশের স্বার্থটাকে দেখব, তবে আপনাদের সাথে যে সম্পর্ক হবে সেটা ফেয়ার অ্যান্ড স্কোয়ার হতে হবে। বেগম খালেদা জিয়ার মতো মানুষও কিন্তু এই সম্পর্কটা বজায় রেখেছেন। 91-এ বাংলাদেশের কোনো স্বার্থ ভারতের কাছে বিক্রি দেওয়া হয় নাই, ডেফিনেটলি not. এবং they don't like it. That's why বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন, আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলতে পারি আজকে, মনোযোগ দিয়ে শুনবেন, ভারত যে ধরনের ষড়যন্ত্র করেছে বিএনপি সরকারের বিরুদ্ধে, তারা এটা কোনোদিন কোথাও বলেন নাই, বুঝতেও পারেন নাই। This is dangerous for our country. Our leadership failed on many occasions. তারা বুঝতেও পারেন নাই। বেগম খালেদা জিয়া নিশ্চয়ই তারা ছিলেন, কিন্তু ষড়যন্ত্র করেছেন। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি, আজকে বলছি আমি এত বছর পরে বাংলা ভাই, এই যে সন্ত্রাসী মানে উগ্রবাদী সংগঠন, এটা কে সৃষ্টি করেছে গিয়ে দেখেন কোনো না কোনোভাবে দাদাদের হাত আছে, তারাই এটাকে স্পন্সর করেছেন, তারাই এটাকে মানে উস্কিয়ে দিয়েছেন। কিন্তু এটার বক্তব্য কোনোদিন আসলো না। আর নাহলে বিএনপি থাকা অবস্থায় সারা মানে আমি I can bet on that 100%, I can give you guarantee. যদি এটা ভুল হয় তাহলে আমার যত জানাশোনা আছে এই বিষয়গুলোতে সবই ভুল আমি মনে করি। দেখেন, বিএনপি থাকা অবস্থায় সারা বাংলাদেশে একসাথে তারা কি করেছে, মানে বোমা হামলা করেছে। আপনি বিষয়টা দেখেন, এর মানে কি? একটা দেশকে অকার্যকর করা, একটা দেশকে সম্পূর্ণরূপে সারা পৃথিবীর কাছে মানে জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে প্রমাণ করা। কে করতে পারে এই কাজটা আমারে বলেন আপনি? কে করতে পারে এই কাজটা আমারে বলেন? কে করতে পারে? এটা কার মানে পক্ষে বিপক্ষে যায়? এটা অবশ্যই ভারতের পক্ষে যায়, ওটা বাংলাদেশের বিপক্ষে যায়, বেগম খালেদা জিয়া সরকারের বিপক্ষে যায়। যদিও তারা they brought them to the justice, but damage has been done. আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। অথচ আপনি দেখেন আপনাদের রাজনীতিবিদদের মানে অবস্থান দেখেন, তাদের কম্পিটেন্সি দেখেন, তাদের ক্যাপাবিলিটি দেখেন, আজ পর্যন্ত এই কথাটা কোনোদিন কখনো শুনলাম না। এবং আমি বিশ্বাস করেন, আমি আপনাদেরকে মানে দায়িত্ব নিয়ে বলছি, আসমান এবং জমিন এবং চন্দ্র সূর্যের যে পার্থক্য থাকে এবং রাত এবং দিনের ভিতরে যারা একজন একটা মানে রাতে থাকে একটা দিনে থাকে, এটা মিথ্যা হয়ে যাবে যদি বাংলা বাইক ইস্যুতে ভারতের কোনো হাত না থাকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।